সেই চুকনগরের আব্বাস হোটেলে। আমাদের এবার ট্যুরের মূলত প্ল্যান ছিল আব্বাস হোটেলে গিয়ে চুইঝালের মাংস দিয়ে দুপুরে লাঞ্চ করব। এই আব্বাস হোটেলের কারণে আমাদের এবারে ট্যুরটা প্ল্যান করা। এটা হলো তাদের মূল্য তালিকা। এই সেই চুইঝালের খাসির মাংস।
এই নে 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 বাংলা দর্শক
আজকে মাংস খাবেন না? এটা নেন।
এখানে কি দেওয়া
দেখতাছি খাসি খাইতে এলাম গরু।
ওই পিসটা কি? এই যে আপনি কি চামিচের বাদিক চোখ এই পুরা সলিড পিস দেন।
এই উঠা উঠা উঠা, সলিড সলিড দিছে।
না, হাড্ডি মাংস, নরম হাড্ডি মাংস। রসুন বাড়ায় দেন, আমার সমস্যা নেই।
আরে কি কমে খাবে
না, রসুন
তো অনেক রসুন দরকার পড়ে।
এই সজীব দেখ,
হ্যাঁ সাজি দেখুন আলামিন লো লে লো আমার একটা হাড্ডি মাংস না,
রিপন গ্রুপে দিচ্ছে। সলিড খাবেন, ফ্রেশ। সামনে যান,
ওনারা রান দিয়েন না,
ভালো একটা পিস দেখে দেন।
হাড্ডি সহ দিব।
হাড্ডি মাংস দেন। এটা কি এটা কি মাংস রান তো এটা দেন।
এবার চাপের মাংস
সেই কোলে করবো তো খাসি পারলে কোলে উঠে যাবে।
আর নাই নল্লি টল্লি,
আইসি ভাই, আইসি আইসি আইসি।
আর নাই নল্লি, নল্লি দেখে দেন।
লবণ দেন।
দেন দেন দেন।
প্রথমে রসুনটারে বাইর করতে হইব, বাইর করার পরে মাখতে হইব, মাইখা খাসির গোস্ত নিতে হইব, এরপরে চুইঝালটারে
ঝোল কি তুলবো? তাহলে মাংস খাওয়া দিতে
ও
চাবাইয়া এরপরে এটা খাইতে হইব।
লেবু দিবি না?
এখনই পাঠায় দেন, এখনই পাঠায় দেন।
এটা লো, এটা লো, এটা লো, এটা লো, এটা লো। ঢাকা থেকে সার্থক সেই চুকনগরে আসলাম ChuiJhal খেতে।
সোহাগকে ধন্যবাদ, তোমার কারণে আজকে এই পথে আসা।
এই জায়গায় আবার ডে লং ডে লং ডে long একদিন থাকায় শরীরে ইয়া করতে পারি না, আবার বলে ডে লং। আর যে রাস্তা
এন্দারা বইলো।
আলামিন কেমন হয়েছে বন্ধু?
শেষ শেষ শেষ, এই যে খাচ্ছে এখনো।
দেখুন সবাই কিভাবে চেটে চুটে খাচ্ছে।
চেটি পুটি।
স্ট্র হবে, স্ট্র আসতেছে না।
এই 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 একটা হাড্ডি ল, সিনার মাংস হাড্ডিটা লয়ে গুতা।